তাই আমি আবারও বলবো, বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। আপনারা ইতিমধ্যে একটা সুসংবাদ শুনেন, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস উনি ঘোষণা দিছেন যে আমরা হাতে হাত মিলাইছি চরমোনাইয়ের সাথে। কথা এখন ঠিক নেই? কে কোন দল করেন দেখার বিষয় না, সর্বশেষ কথা হলো আমরা এক প্ল্যাটফর্মে আসতে হবে। কে কোন দল করেন এগুলা পরে, এক প্ল্যাটফর্মে যদি না আসেন আল্লাহর কসম এরপরের ফিডার থেকে কেউ বাঁচাইতে পারবে না। এখনো সময় আছে, এক প্ল্যাটফর্মে আসেন। উষা টুপি, নেশা টুপি, গুল টুপি, সুক্কা টুপি তা বাদ দেন, ইতা লইয়া গুতাগুতি আর কত করতেন, নিজেরার সম্মান নিজেরা মারতাছেন। বাংলাদেশের আলেমরা যদি একটা প্ল্যাটফর্মে চলে আসে, আল্লাহর কসম এদেশ আগামীতে হবে ইসলামের দেশ, ঠিক কিনা বলেন? এটা ইসলামের দেশ। এখন আমি আরেকটা কথা বলতে চাই, ছোট মুখে বড় কথা। আমাদের শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস বলছেন যে আমরা এক হয়ে গেছি চরমোনাইয়ের সাথে। আর একটা দল আছে আমাদের জামাতে ইসলাম, ঠিক কিনা? এদেরকেও বলবো আমাদের উলামায়ে কেরামদের মাথা হাতে আসুন, আমরা বাই বাই আকিদাগত যে সমস্যাগুলি আপনাদের থাকতে পারে, আপনাদের আকিদাগত সমস্যা থাকতে পারে, আপনাদের টুপিগত সমস্যা থাকতে পারে, আপনাদের কাপড়ের সমস্যা থাকতে পারে, এগুলা এখন দেখার সময় না। আগে আমাদের এক হওয়া দরকার। কথা কই না দি, অনেক কথা কইলে কিছু আবার মানে উগ্র টাইপের লোক আছে, এরা কইবে দেখছত নি কিতা কইছে বেটা, তুই দেখছত নি দেখছত নি কইতে কইতে তুই আগুন লাগা দিছ সারাটা দেশের মধ্যে। আমার প্রশ্ন হলো সব এক প্ল্যাটফর্মে আসতে হবে, কোনো মুনাফিক যেন দ্বিতীয়বার না বসতে পারে, এদিকে আমাদের খেয়াল রাখতে হবে। বাংলাদেশের জামাত ইসলাম, খেলাফত ইসলাম, বাংলাদেশ খেলাফত, চরমোনাইর ইসলামী আন্দোলন যদি এক হয়ে যায়, বাংলাদেশের টেকাইব কেডা? কথা কই না দি, টেকাইব কেডা? এই জন্য আমাদের এক প্ল্যাটফর্মে আসতে হবে, ঠিক কিনা বলেন? চাই চাই ইসলামী সরকার চাই, চাই চাই কোরআনী শাসন চাই, ঠিক কিনা? আমরা লাঙ্গলের বাংলাদেশ দেখছি, আমরা নৌকার বাংলাদেশ দেখছি, আমরা দানের বাংলাদেশ দেখছি, ইসলামের বাংলা এখনো দেখতে পারি নাই, ঠিক কিনা বলেন? আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, ঠিক কিনা? আগামীতে এদেশ হবে ইসলামী দেশ, এক হও মুসলিম ভুলে বিদেশ, ঠিক কিনা? আগামীতে এদেশ হবে ইসলামী দেশ, এক হও মুসলিম ভুলে বিদেশ। বিজয়ের জন্য ঐক্য চাই, বিজয়ের জন্য ঐক্য চাই, চাই চাই ইসলামী সরকার চাই, চাই চাই কোরআনী শাসন চাই, চাই চাই ইসলামী সরকার চাই, চাই চাই কোরআনী শাসন চাই, ঠিক কিনা? যেতায় পাখি গাছে গেয়ে যাবে গান, মুখে মুখে শোনা যাবে সুখের স্লোগান।
যেতায় পাখি গাছে গেয়ে যাবে গান, মুখে মুখে শোনা যাবে সুখের স্লোগান। গরিব ধনী সবে হবে বাই বাই, গরিব ধনী সবে চাই কোরআনি শাসন চাই, চাই চাই ইসলামী সরকার চাই, চাই চাই কোরআনি শাসন চাই। কামানের গোলা যেতা করবে না বুর, শান্তি সুখের দরা কি যে মধুর, ঠিক না? সন্ত্রাস মুক্ত পৃথিবী চাই, সন্ত্রাস মুক্ত বাংলাদেশে চাই, চাই চাই ইসলামী সরকার চাই, চাই চাই কোরআনি শাসন চাই, চাই চাই ইসলামী সরকার চাই, চাই চাই কোরআনি শাসন চাই। কারা কারা ইসলামী রাষ্ট্র চায় হাত তুলে দেখায়া দেয়। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। রাজি আছি ইনশাআল্লাহ? এ কথা কেন, রাজি আছি তো? আমরা ইসলামের বাংলাদেশ চাই। গুতাগুতি বন্ধ, হিংসা বিদ্বেষ সব বাদ দিয়া আলেমদের সাথে এক হয়ে মাঠে নামতে হবে, না হয় এই দেশ রদের আন্ডারে গেলে উপায় থাকবে না। কথা কি ক্লিয়ার? বর্তমানে বাংলাদেশে এখনো ভারত থেকে আমরা এখনো রেহাই পাই নাই। কথা কয় না দি পাইছি? হ্যাঁ যুবক ভাইরা, আমার নবীকে আল্লাহ ধনী বানাইলো, কিন্তু আফসোসের ব্যাপার হলো সারাটা জীবন শুধু নবী গরিব আসিন, গরিব আসিন, নবীর পেটে পাথর আসিন, নবীর সিরা জামা পড়ছে। এই ওয়াজ আমাদের দেশের মৌলবীরা এক সাইডটা করতেই থাকে, কিন্তু একবারও কয় না যে আমার নবী ধনীও ছিল। হ্যাঁ কথা কয় না দি। এখান থেকে আমাদের বোঝা দরকার। আমার পাশে একজন শাইখুল হাদিস বসা, মনোযোগ দিয়া কথাগুলি বোঝার চেষ্টা করেন। নবী গরিব ছিল আমরা জানি, কিন্তু আল্লাহ এমন ধনী বানাইছে। তার মানে নবী কি সব সময় ফেডো পাথর বাইন্ধা রাখছে, না দেশের রাষ্ট্রনায়ক ছিল, দেশের প্রেসিডেন্ট ছিল? কথা কয় না। দেশের যে রাষ্ট্রনায়ক ছিল, দেশের যে প্রেসিডেন্ট ছিল, এই ওয়াজটা কেন হয় না? আমার দুঃখ এই জায়গাটার মধ্যে। অনেক শ্রোতারা আইজও জানা যায় নবী যে দেশের বাদশা আছে, এটা জানেই না। কারণ এত খানদের বাস করে নবীর ভেড়ো পাথর আছে। তো নবীর ভেড়ো পাথর থাকলে তুই কিতা কর? তুই কুরমা পোলাও খাইতেছিস, তুই খাস করে? বাস্তব না বাস্তব? এই ওয়াজ করে এমন ইমোশনাল করছে, আর এই ওয়াজ উনতে উনতে অভ্যস্ত, এটার প্রভাব এত পড়া পড়ছে যে এখন মানুষ এটাই ওয়াজ জানে যে নবী গরিব আসিন, ফেডো ফাত্তর আসিন, নবী যে দেশের প্রেসিডেন্ট ছিল অনেক মুসল্লি জানেওই না। কথা হয় না দি? দেশের বাদশা ছিল জানেই না। আর এই ওয়াজের এত প্রভাব পড়ছে নাস্তিক পাড়ায়। যেমন দেখবেন আমাদের কোনো হুজুর যদি নির্বাচন করতে চায়, রাজনীতি করতে চায়, রাজনীতি বক্তব্য দেয়, তখন এরা আমরা কয় হুজুররা থাকবো মসজিদ আর মাদ্রাসা, আপনারা রাজনীতি করুন করে।
হয়নি? এই নাস্তিক এই কথা কোয়ার সুযোগ পাইছে করতে জানেন আমার মতো মৌলবীর থেকে। কারণ আমি ওয়াজ করছি নবী গরিব আছেন, নবী যে দেশের বাদশা ছিল, এই ওয়াজ যদি করতাম তাহলে হে এই কথা এত তাড়াতাড়ি বলতে পারতো না। আমরা ওয়াজ করছি নবী গরিব, অথচ নবী ছিল দেশের বাদশা, দেশের প্রেসিডেন্ট। তখন আমরা রাজনীতি করতে শিখছি। আমি প্রায় সময় বলি, আলেমরা রাজনীতি শিখছে স্বয়ং রাসূলের কাছ থেকে। কথা কয় না? হ্যাঁ, রাজনীতি করতে শিখছে আমরা রে কস। হাসা কঞ্চি দিয়ে আধা ঘন্টা বাইরে থাকতাম নেতা ডিরে জিগাইতাম তো, তোরা করতে শিখছ, আম্মার থেকে শিখছস রাজনীতি। আম্মার রাজনীতি শিক্ষা তো দেশের 12টা বাজায় দিছ, দেশের সম্পদ সব বাহিরে নিয়ে দিছ। আর আমরা রাজনীতি শিখছি স্বয়ং রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে। বাংলাদেশে যদি আলেমরা রাজত্ব করত, দেশের টাকা বাহিরে পাচার হইতো না, সোনার বাংলাদেশ সোনায় রূপান্তর হয়ে যেত, ঠিক কিনা বলেন? এই বাংলাদেশে গুম হত্যা হইতো না, দেশের সম্পদ বাহিরে যাইতো না, 4 বছরের শিশুর থেকে নিয়ে 80 বছরের বৃদ্ধা দর্শিত হতো না। কারণ এদেশের সমস্ত সুর বাটপার বদমাশগুলির হাতে যখন রাজনীতি চলে গেছে, তখন এদেশের 4 বছরের শিশুও দর্শিত হয়, এদেশের 80 বছরের বৃদ্ধা পর্যন্ত দর্শিত হয়। তার কারণ বিচারক যেগুলা ছিল সবগুলা ছিল লুচ্ছা বদমাশগুলি। বিচার কি করবে? এরা তো প্রতিদিন এক বোতল লাগে, এরপরে এরা প্রতিদিন তাদের চামড়া লাগে, সুন্দর সুন্দর চামড়া দিকে ঘুরে ঢোকায়। এরা বিচার আপনার কিতা করতো? দর্শনে দর্শন করছে একটা, পরের দিন পত্রিকা দিছে আরেকজনের নাম। এরম তালবাহানাকে আমরা 16 বছর দেখছি না? এক মেয়ে দর্শনের মামলা দিছে, পরের দিন এক প্রতিবন্ধী রাস্তার থেকে আধা পাগল লাইনে কয় হে দর্শন করছে। মাইয়ায় মাথা তার দিয়ে কয় হে নিয়ত শক্তি, হে কেমনি কাম করলো? কিন্তু বুয়া একটা প্রতিবন্ধী রান্না দর্শনকারী বানাই দিছে, কয় হে দর্শন করছে। এই তালবাহানা কেন হয়েছে? কারণ রাজনীতি শিখছে আম্মার থেকে। আর আলেমরা যদি রাজনীতি করত, এদেশের মানুষ দর্শন কি জিনিস ভুলেই যেত। সম্মানিত সুধী, তাই আমি আবারও বলবো, বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। আপনারা ইতিমধ্যে একটা সুসংবাদ শুনেন, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস উনি ঘোষণা দিছেন যে আমরা হাতে হাত মিলাইছি চরমোনাইয়ের সাথে। কথা এখন ঠিক নেই? কে কোন দল করেন দেখার বিষয় না, সর্বশেষ কথা হলো আমরা এক প্ল্যাটফর্মে আসতে হবে। কে কোন দল করেন এগুলা পরে, এক প্ল্যাটফর্মে যদি না আসেন আল্লাহর কসম এরপরের ফিডার থেকে কেউ বাঁচাইতে পারবে না। এখনো সময় আছে, এক প্ল্যাটফর্মে আসেন। উষা টুপি, নেশা টুপি, গুল টুপি, সুক্কা টুপি তা বাদ দেন, ইতা লইয়া গুতাগুতি আর কত করতেন, নিজেরার সম্মান নিজেরা মারতাছেন। বাংলাদেশের আলেমরা যদি একটা প্ল্যাটফর্মে চলে আসে, আল্লাহর কসম এদেশ আগামীতে হবে ইসলামের দেশ, ঠিক কিনা বলেন?